জ্যোৎস্না ঘোষের লেখা বসন্ত এসেছে। বসুন্ধরায় আজ এলো রে ঋতুরাজ, দেখো চেয়ে চারিদিক, বসন্ত এসেছে, ফাগুন সেজেছে। শিমুল পলাশ কৃষ্ণচূড়ায় ওই রাঙিয়ে মুকুট, এলোমেলো দক্ষিণা বাতাস মাতাল হয়েছে আজ। দোলা দিয়ে যায় প্রাণে তরু শাখা তলে, বিদায়ের সুর বাজে ঝরে যাওয়া পল্লবে। শূন্য কাননে নূতনের ছন্দে নব কিশলয় ডানা দিল মেলে। আম্রকুঞ্জে মুকুলের গন্ধে অলির গুঞ্জন, সজিনার ফুল টুপটাপ ঝরে, শুভ্র সাজে সেজেছে অঙ্গন। দক্ষিণা পবন দোলে ফুলে ফুলে ভরা শাখে কোকিলের কুহুতানে, মাধবীলতায় মাধুরী ছড়ায় বসন্তের অন্তরাগে। মধুর এই বসন্ত, প্রেমের এই বসন্ত, বসন্ত এসেছে মনে, ব্যাকুল হৃদয়খানি ভালোবাসার আগুন জ্বালে পূর্ণিমা রাতে।